রুয়ান, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে আমি একটা সেমিনারে গেছিলাম, দেন হচ্ছে ওখান থেকে এই বক্সটা পাই। এটা দিয়েছিল হচ্ছে চেঞ্জ ইনিশিয়েটিভ থেকে। তো ভাবলাম যে হচ্ছে একটু আনবক্সিং করি। আনবক্সিং আমি অবশ্য করছিলাম কয়েকদিন আগে দেখার জন্য, তো এখন ভাবছিলাম যে এটাকে একটু সেট আপ করি। তো প্রথমত এখানে হচ্ছে একটা কাগজ দিয়ে মোড়ানো, এটা হচ্ছে একটা কার্ড সিস্টেম এটা। আচ্ছা, এটা রাখি। তারপরে হচ্ছে একটা কি হতে পারে এটা, আচ্ছা এটা হচ্ছে একটা টেস্ট টিউব। যাই হোক, এই যে টেস্ট টিউব, এটা মেবি হচ্ছে এখানে রাখে এইভাবে। আচ্ছা, এই যে এইভাবে হয়। আচ্ছা, তারপরে দিয়েছিল হচ্ছে একটা কলম চেঞ্জ ইনিশিয়েটিভ থেকে। এই যেটা হচ্ছে কাগজের কলম, এটা দিয়ে লেখা যায়। দেন হচ্ছে লেখা শেষ হলে এটা মাটিতে পুঁতে দিলে একটা গাছ হয়, বা যে কোনো মরিচ গাছ বা হচ্ছে যে কোনো গাছ হয় আর কি। যাই হোক, আর একটা হচ্ছে খাতা দিছিল এই যে চেঞ্জ ইনিশিয়েটিভ থেকে। আচ্ছা, যাই হোক, এটা একটু রাখি। আজকে হচ্ছে এই গাছটার ভিতরে হচ্ছে একটা এই টেস্ট টিউবের ভিতরে একটা গাছ বসাই। তো কয়েকদিন আগে হচ্ছে আমি আমার নার্সারির জন্য, বাগানের জন্য হচ্ছে গাছ কিনতে গেছিলাম। তো তখন হচ্ছে নার্সারি থেকে একটা মানি প্ল্যান্টের লতা নিয়ে আসি। তো ওটা হচ্ছে আজকে দিব এখানে। যাই হোক, আচ্ছা একটু পানি দিয়ে নিই, এটার ভিতরে পানি দিতে হয়। আচ্ছা, নিচে পানি পড়ে গেছে। আচ্ছা, দেন হচ্ছে এই যে এটা নিয়ে আসছিলাম, মানি প্ল্যান্টের একটা লতা সিস্টেম। এটাকে এখানে দিয়ে দিই। আচ্ছা, এই যে ফুললি সেট আপ হয়ে গেছে, এটা এরকম হয়। এটা হচ্ছে এখানে এভাবে আছে, বাট আস্তে আস্তে আরো বড় হয়ে যাবে, এই আর কি। তো thanks for watching and পাশে থাকুন। বেশ কিছুদিন যাবত আমি ইনঅ্যাক্টিভ ছিলাম, এখন থেকে অ্যাক্টিভ হব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।